আজকের নয়ন কিচেনে রান্না হচ্ছে ভোলা মাছের কালিয়া। তো ভোলা মাছের কালিয়া বানানোর জন্য ভোলা মাছটাকে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মেখে নিয়েছি। আর পুরো ভিডিওটা দেখতে থাকুন কিভাবে বানানো হচ্ছে। প্রথমে আমি মাছটা ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তো এখানে আমি দিয়ে দিচ্ছি সর্ষের তেল। তেলটা একটু বেশি পরিমাণে দিতে হবে, মাছটা ভাজার পরে যে তেলটা থাকবে ওই তেলেই রান্নাটা হবে। তো এখানে আমার পরিমাণ মতন আমি দিয়ে নিয়েছি, আপনাদের পরিমাণ মতন আপনারা দেবেন। তো এখানে তেলটা গরম হয়ে গেছে, তো মাছ ছেড়ে দিচ্ছি ভাজার জন্য। ভোলা মাছটা ভাজার সময় তেলটা খুব ভালো করে গরম করে নিতে হবে। ভোলা মাছটা তো খুবই নরম মাছ, ভালো গরম না হলে মাছ তলাতে কড়াইতে লেগে যায়। আর যখন তেলটা পুরোপুরি গরম হয়ে যায়, মাছটা দেওয়ার পরে এরকমভাবে দেখুন মাছগুলো সাইড হয়ে যাচ্ছে। এখানে তো মাছটা ভাজা হচ্ছে, তো মাছটা রান্না করার জন্য কী কী দেওয়া হবে সেটা আপনাদেরকে দেখিয়ে দিই, তো আপনারা দেখতে থাকুন। এখানে আলু কেটে নিয়েছি লম্বা করে, নিয়েছি কড়াইশুঁটি, পেঁয়াজ, রসুন, আদা, কাঁচা লঙ্কা। এখানে নিয়েছি টমেটো, ঘষে নিয়েছি দুটো, আপনাদের পরিমাণ মতন আপনারা নেবেন। টমেটোটা একটু বেশি লাগবে। তো মাছ ভাজাটা নামিয়ে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি রসুন, এখানে দিয়ে দিচ্ছি আলু, এখানে দিয়ে দিচ্ছি আদা বাটা, এখানে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ।
এখানে পেঁয়াজ আলু একটু ভাজা হয়ে গেছে। এখানে দিয়ে দিচ্ছি টমেটো, এখানে দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো। সব মশলা দেওয়া হয়ে গেছে। খুব ভালো মতো কষাতে হবে। ভালো মতো না কষালে টমেটোর গন্ধ বার হবে কাঁচা। এমনভাবে কষাতে হবে যেন টমেটোর গন্ধটা না ছাড়ে। খুব অল্প পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি মশলাটা ভালো মতো কষানোর জন্য। এখানে আমি চাপা দিয়ে রাখছি, আলুটাও সিদ্ধ হয়ে যাবে আর মশলাটাও কষানো হবে ঠিকঠাক। তো চাপাটা নামিয়ে নিচ্ছি। এখানে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা হলো একটা মশলা। এখানে আমি খুব কম পরিমাণে মিষ্টি দিয়েছি, আপনারা চাইলে একটু বেশি দিতে পারেন। তো চাপা দেওয়াতে আলুটাও সিদ্ধ হয়ে গেছে আর উপরে তেল চলে এসেছে। তো এখানে আমি দিয়ে দিচ্ছি কড়াইশুঁটি। গ্যাসটা কমানো ছিল, গ্যাসটা বাড়িয়ে এখন কষিয়ে নেব।
এখানে মশলাটা কষানো হয়ে গেছে, মশলার গন্ধ বার হয়ে গেছে। আর মশলাটা হয়ে গেছে কি করে বুঝবেন? যতক্ষণ না মশলা হয় ততক্ষণ কড়াইতে মশলাটা সাইডে লেগে যায়, আর যখন দেখবে মশলাটা হয়ে গেছে তখন কড়াইয়ের গায়ের থেকে ছেড়ে যায়, তার মানে হয়ে গেছে। তো এখানে আমি জল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো এখানে আমার পরিমাণ মতন আমি জল দিয়েছি, আপনাদের পরিমাণ মতন দেবেন। তো এখানে ঝোলটা খুব ভালো মতো ফুটে গেছে। ওখানে দিয়ে দিচ্ছি মাছ। মাছটা খুবই নরম মাছ, খুব অল্প সময়ের মধ্যে নামিয়ে নিতে হবে। তো ওখানে গ্যাসটা কমিয়ে দিচ্ছি, মাছটা বেশি ফোটালে মাছটা ভেঙে যাবে। তো আমি এখন রান্নাটা হয়েও গেছে, রান্নাটা নামিয়ে নিচ্ছি। তো এরকম একটা ভোলা মাছের কালিয়া বাড়িতে বানিয়ে নিন ঝটপট, খুবই সহজ রান্না। আর রান্নাটা কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই জানাবেন, একটা লাইক করবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এটা ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে।